তবে কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ? শেখ হাসিনা এমন একটা রাজনীতিবিদ এবং তার মাইন্ড সেট আপ এবং তার মেজাজ।
3 August বাংলাদেশের জন্য নতুন কিছু ঘটবে, এনসিপি ঘোষণা দিয়ে দিয়েছে।
আবার হাসিনা ফিরে আসবে, আবার সরকার গঠন করবে, প্রশিক্ষণ দিচ্ছে, মেজর সাদিক ধরা পড়ছে।
এদিকে এবার কঠিন গৃহযুদ্ধের দিকে এসেছে দেশ, তুলপার সবকিছু সবাই অ্যাকশনে আছে। আওয়ামী লীগও পরিকল্পনা করে, অন্যদিকে সার্জিস হাসনাতরা কঠিন বিপদে পড়ে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
এই এক বছরেও বিভিন্ন ব্যবসায়ী নামক বাটপার, রাজনীতিবিদ নামক চোর, এমন অনেকে নামে বেনামে হাজার কোটি টাকা লুটপাট করেছে।
এখন বাংলাদেশ যিনি চালাচ্ছেন তার নাম হচ্ছে ডাক্তার ইউনূস, 75 প্লাস বয়স। সে যদি আমার সঙ্গে হাতাহাতি লড়াই লাগে আমাকে পারবে?
কি আওয়ামী লীগের বাঁচানোর জন্য প্রয়োজনে আরেকবার যুদ্ধ করুন। এই দেশে শেখ মুজিবের কথা এই দেশের মানুষ একবার যুদ্ধ করছে, শেখ হাসিনার কথা আরেকটা যুদ্ধ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভাই, আপনারা দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করা কি কষ্ট, আপনাকেও কন্ট্রোল করা যায় না।
সময়টা অনেক খারাপ যাচ্ছে বর্তমান সরকারের জন্য, মানে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের জন্য। অরাজনৈতিক অ্যাক্টিভিটিস, রাজনৈতিক দূরদর্শিতার অভাব, এমনকি বাংলাদেশের প্রথম সারির বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্কে স্থাপন করতে না পারা।
আচ্ছা দর্শক, বাংলাদেশের আকাশে বাতাসে কেমন একটা থমথমে ভাবনা, কখন কি হয় কখন কি হয়, সরকারের মধ্যেও একটা চঞ্চলতা।
এদিকে এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ভয়ানক ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের প্রায় 6 লাখ নেতাকর্মী নিয়ে ঢাকা দখল। শাহবাগ থেকে পালিয়ে গেল জুলাই যোদ্ধারা। ভয়াবহ কাণ্ড শুরু আগস্ট মাস পড়ার সাথে সাথেই।
এইভাবে দেশের প্রত্যেকটা জায়গায় তুলপাড় পরিবেশ চলছে, সে যেন এক গৃহযুদ্ধের পরিস্থিতি। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামী লীগ কর্মীরা সরাসরি রাজপথে নামার হুঁশিয়ারি দেয় এবং তারা রাজপথে নেমে অনেক আন্দোলনও করে। অন্যদিকে বাংলাদেশের যে বর্তমান সাধারণ শিক্ষার্থী রয়েছে, তারা আপনারা দেখেছিলেন যে গত 2 দিন যাবৎ শাহবাগের মধ্যে তারা আন্দোলন করেছে। শিক্ষার্থী পুলিশ তাদের মুখোমুখি ঝামেলা হয়ে অনেক ভয়াবহ অবস্থা হয়ে। এই বিষয়গুলো দেখে স্পষ্ট অনেকে বলতেছে যে দেশের মধ্যে এক প্রকার গৃহযুদ্ধ চলতেছে এবং একটা গৃহযুদ্ধ ডাকও আসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন দেশের এই পরিস্থিতি কেন হচ্ছে এবং এই বিষয়গুলো কীভাবে স্বাভাবিক হয় এবং এই বিষয়গুলো দেখে বর্তমান সরকার ডক্টর ইউনূস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন এবং তাদের উপর কি প্রভাব পড়তেছে। দেশের রাজনীতি নিয়ে এক কথায় বলতে গেলে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এইখানেই আপনারা দেশের সকল আপডেট নিউজ এক এক করে ধারাবাহিকলি দেখতে পারবেন।
তবে কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ? মূল বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা এমন একটা রাজনীতিবিদ এবং তার মাইন্ড সেট আপ এবং তার মেজাজ এমন যেটা আপনারা বিগত সময়ে আপনারা দেখেছেন। বাস্তবিক অর্থে রাজনীতিতে শেখ হাসিনা এমন কোনো কৌশল নেই যেই কৌশল তিনি প্রয়োগ করে না, সেটা নৈতিক হোক অথবা অনৈতিক হোক, সেই কৌশলগুলো তিনি ব্যবহার করেন। যেমন বিভিন্ন সময় শেখ হাসিনার যে বক্তব্যগুলো আপনারা শুনেছেন বিগত 16 বছরে, আপনারা দেখেছেন যে খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হয়, ঠিক তারপর তিনি কি বক্তব্য দিয়েছিল যে আমাকে যে ক্যান্টনমেন্টে ঢুকতে দেয়নি, আমি প্রতিজ্ঞা করেছিলাম সেই সময় যে এই ক্যান্টনমেন্টের বাড়িতে আমি খালেদা জিয়াকে থাকতে দিব না। মানে শেখ হাসিনা এমন একটা ব্যক্তি, সে যখন কথা বলে বা বক্তব্য দেয়, এই বক্তব্যের এগেনিস্টে তার বিরুদ্ধে কি রিয়াকশন হতে পারে বা এটা মানুষ কি মনে করতে পারে, এটার কোনো চিন্তাধারা শেখ হাসিনা কখনো করেনি। বা বিগত 16 বছর আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করেছে, নিশ্চিতভাবে আপনারা ধরতে পারেন যে এই এমনভাবে রাজনীতিটা করেছে যে যদি কোনোরকম মানে আওয়ামী লীগ ছিটকে পড়ে, তাহলে আওয়ামী লীগের অবস্থা এখন যেটা হচ্ছে এর চাইতে ভয়াবহ হওয়ার কথা ছিল। মানে সম্পূর্ণরূপে রিস্ক নিয়ে যে রাজনীতি করা, এটা কিন্তু শেখ হাসিনা সবসময় করে এসেছে এবং যে কয়দিন বেঁচে আছে আমার মনে হয় ততদিন পর্যন্ত সে সেটাই করবে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা একটু চিন্তা করেন, 5 আগস্টের পর শেখ হাসিনার যে কল রেকর্ডগুলো ভাইরাল হয়েছে, এই কল রেকর্ডগুলো যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, তাহলে কি তাকে ভীত এরকম কোনো কিছু আপনি মনে করেছেন? এবং তার এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো কতটা আগ্রাসী ছিল সেটা একটু চিন্তা করেন তো, যে তিনি কি বলেছিলেন, তার বিরুদ্ধে যে কয়টা মামলা হয়েছে এই কয়টা মানুষকে খুনের লাইসেন্স তিনি পেয়ে গেছেন। মানে এই অবস্থায় একটা দলের প্রধান এই জাতীয় বক্তব্য দেওয়া, এটা কি কখনো স্বাভাবিক রাজনীতির মধ্যে পড়ে বা কোনো স্বাভাবিক রাজনীতিবিদ এই জাতীয় বক্তব্য দিতে পারে? বাস্তবিক অর্থে সেটা দিতে পারে না, কিন্তু তিনি সেটা দিয়েছেন। এরপর আসেন গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পরে আপনারা শুনেছেন যে একজন থানার ওসিকে আওয়ামী লীগের যে কোনো এক নেতা ফোন দিয়ে কি বলেছিল যে আমি বঙ্গবন্ধুর গেরিলা বাহিনীর প্রধান বলছি, এবং একেবারে হুমকি দিয়ে কথাটা বলেছে। একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে এই বক্তব্যগুলো আসলে কিভাবে দিচ্ছে বা কোন রাজনীতির পলিসি হিসেবে দিচ্ছে। মানে আমি প্রথমে যেটা বলেছিলাম যে শেখ হাসিনা সম্পূর্ণরূপে একটা উগ্র মেজাজি, বলতে পারেন সে কখন কি করবে কি করতে যাচ্ছে এটা মনে হয় আগে থেকে কখনো কোনো পরিকল্পনা থাকে না, মানে যা ইচ্ছা তাই করার মতো সাহস সে সবসময় দেখায়। এবার আসি মূল আলোচনায়। বিগত সময়ে জামাত কিন্তু আওয়ামী লীগের মতো প্রায় অঘোষিত নিষিদ্ধ ছিল, কিন্তু জামাত ভিতরে ভিতরে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে এবং তাদের দাওয়াতি কাজ পরিচালনা করেছে। যেহেতু জামাত ইসলামিক দল, তাই তাদের যে কার্যক্রমগুলো রয়েছে সবকিছু তারা ইসলামের মানদণ্ডে করার প্রয়োজন ছিল এবং সেটাই করেছে। কিন্তু আওয়ামী লীগ কিন্তু ইসলামিক দল না।
বিএনপি, জামাত, এনসিপি একটা গোপন বৈঠক করেছে, অজানা বৈঠক করেছে, যে বৈঠক গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানাজানি হয়নি। সে বৈঠকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের জন্য এটা একটা বিরাট সুখবর। ওই বৈঠকেই মূলত কনসেনসাস হয়েছে যে না, জুলাই ঘোষণাপত্র হবে 5 আগস্ট বিকালের দিকে সরকারিভাবে সব দলের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করা হবে।
সাধারণত কোনো বৈঠক যদি হয়, আগে সাংবাদিকদের জানানো হয়, বৈঠকে ঢোকার সময় নেতাদের ছবি তোলা হয়, বের হওয়ার পর প্রেসের সাথে কথা বলেন। কিন্তু না, যে বৈঠকের কথা বলছি সেখানে এরকম কোনো কথা হয়নি, জানাজানি হয়নি, মানে বৈঠকটা ছিল অজানা। কোনো গণমাধ্যমে ফর্মালি বৈঠকের আগের পরের কোনো খবর আসেনি। পিনাকি ভট্টাচার্য একটা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, আমি প্রথমে আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি দর্শক, জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়েছে। এখন জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়েছে, বিএনপি, জামাত, এনসিপি সবাই একমত হয়েছে, সরকার একমত হয়েছে, দিন ক্ষণ টাইম ঠিক করা হয়েছে যে অমুক সময় অমুক জায়গায় অমুক অমুকের উপস্থিতিতে ঘোষণা করা হবে, সব ঠিক আছে। কিন্তু it's not July সনদ। জুলাই ঘোষণাপত্র এবং সনদ দুইটা আলাদা। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ঐক্যমত হয়েছে, আর ঘোষণাপত্রটা ওইভাবে সাংবিধানিক গুরুত্ব বহন করে না, যেটা সংস্কারের সাথে রিলেটেড, রাষ্ট্র সংস্কারের সাথে যারা জড়িত। যেমন ঘোষণাপত্র এটা একটা পলিটিক্যাল দলিল, এটা কোনো অব্লিগেশনস নেই। কিন্তু যেটা রাষ্ট্র সংস্কারের সাথে জড়িত, যেটার একটা আইনি ভিত্তি থাকতে হবে, যেটা আসল জুলাই সনদ, এটা নিয়ে কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি। সনদ এবং ঘোষণাপত্র এক নয়। তো দর্শক, পিনাকি ভট্টাচার্য যেটা ফেসবুকে জানিয়েছেন, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিকালে এই প্রথম বিএনপি, জামাত এবং এনসিপির শীর্ষ নেতারা গত শুক্রবার রাতে এক বৈঠকে বসে দেশের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন। পারস্পরিক শ্রদ্ধাবোধ ও বহুমতের প্রতি সম্মান প্রদর্শনের নীতি অনুসরণের শর্ত গৃহীত হয়। জাতীয় গুরুত্বপূর্ণ এই সভাটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এর মানে এটা একটা সফল সভা। হ্যাঁ রাইট, যেহেতু ঘোষণাপত্রের বিষয়ে একমত হয়েছে, এটা ডেফিনেটলি সফল। ঐকমত্য প্রতিষ্ঠার এমন উদ্যোগ নেওয়ার জন্য এর আয়োজকদের জানাই আন্তরিক অভিনন্দন। আগামী 5 August
এবং সেটি আমরা দেখতে পাচ্ছি তারা জিএম কাদের এবং তাদের পার্টির যে স্লোগান রয়েছে সেই দলীয় স্লোগানে কিন্তু তারা উত্তাল করে তুলছে এই বিজয়নগর মোড়, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে। দর্শক, দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে তাদের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে থেকেই তারা কিছুক্ষণ আগে এই মিছিলটি নিয়ে বের হয়েছে। আমরা দেখতে পেরেছি যে আজকে তাদের যে সমাবেশ ছিল সেই সমাবেশকে ঘিরে এখানে পুলিশের নিরাপত্তা বাড়ানো হয়েছিল এবং সেই নিরাপত্তা যখন আমরা দেখেছি যে জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কে যখন তাদের কর্মসূচি পালন করে তখনই পুলিশের পক্ষ থেকে তাদেরকে বাধা দেওয়া হয় এবং বাধা দেওয়ার পর আমরা দেখেছি যে তারা তাদের কার্যালয়ের সামনেই তারা এখানে সমাবেশ করে এবং নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন এবং আমরা পরবর্তীতে দেখেছি যে বক্তব্য শেষেই তারা আবারও রাজপথে নেমে আসে এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে বাধা দেওয়া হয়েছিল। সেই বাধা উপেক্ষা করে তারা আবারও বিজয়নগর মোড় থেকে তারা এখন পল্টন মোড়ের দিকে যাচ্ছে, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি বাংলাদেশ টাইমসের মাধ্যমে।
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, আমরা একটু জানার চেষ্টা করব যে আজকে একটু আপনাদের আজকের কর্মসূচিটি কি ছিল এবং পুলিশ কি বলেছে।
আমাদের মাননীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সহ সমস্ত নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এবং আমাদের নেতার আমাদের সমাবেশকে সফল করতে দেয় না, কোনো জায়গায় মিছিল মিটিং করতে দেয় না। আপনারা দেখেছেন গাজীপুরে আমাদের একটা মিলাদ মাহফিল করতে দেয় না গিয়া। সুতরাং আমরা এই ফ্যাসিস্ট সরকারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়ানোর জন্য প্রতিবাদ সভা।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির পক্ষ থেকে আজকে তাদের এই সমাবেশ এবং সমাবেশ আমরা লক্ষ্য করতে পারছি যে এটি প্রতিবাদ সবাই কিন্তু রূপ ধারণ করেছে এবং জামাত পার্টির নেতাকর্মীরা, জাতীয় পার্টির নেতাকর্মীরা বলছে যে তাদের সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না এবং তারা রাজনৈতিকভাবে তাদেরকে কোণঠাসা করা হচ্ছে, সেটির প্রতিবাদে তারা আজকে এই তাদের যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে তারা আজকে বিকাল 4টায় সমাবেশের ডাক দিয়েছিল এবং সেই সমাবেশে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বাধা দেওয়ার পর তারা সাধারণভাবেই সেখানে বক্তব্য রাখেন নেতৃবৃন্দরা এবং পরবর্তীতে আমরা দেখেছি যে বক্তব্যের শেষ পর্যায়ে জাতীয় পার্টির যে নেতাকর্মীরা রয়েছে তারা একটি মিছিল নিয়ে তারা বের হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই মিছিলটি নিয়ে তারা যে বিজয়নগর মোড় রয়েছে সেই বিজয়নগর মোড় থেকে পল্টনের দিকে তারা এগিয়ে যায় এবং আমরা দেখেছি যে বিজয়নগর পানির ট্যাঙ্কের যে মোড় রয়েছে সেই পানির ট্যাঙ্কের মোড় থেকে তারা আবারও তাদের মিছিলটি ঘুরে আবারও তারা জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে তারা যাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আজকে আপনাদের যে কর্মসূচিটি সেটি কি ছিল এবং পুলিশ কেন আপনাদের বাধা দিয়েছে।
ধন্যবাদ। আমি সোলাইমান সামি, সদস্য জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন যে আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের মিথ্যা মামলা এবং আমাদের দুজন সাবেক এমপি জেলে রয়েছে, গোলাম কিবরিয়া টিপু এবং ইয়াহিয়া চৌধুরী, এবং সারা দেশে যে মব ভায়োলেন্স এটা বন্ধের দাবিতে এবং আইন শৃঙ্খলার উন্নতির দাবিতে আমাদের এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হলো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে কিন্তু এখানে একটি প্রাচীর করা হয়েছে এবং সেই প্রাচীরের সামনে সেই জাতীয় পার্টির নেতাকর্মীরা এখন অবস্থান নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে পুলিশের পক্ষ থেকে এখানে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, মানব প্রাচীর করা হয়েছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং নেতাকর্মীরা এখন কিন্তু তারা আবারও তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে প্রবেশ করার চেষ্টা করছে এবং পুলিশের যে বাধা রয়েছে সেই বাধার সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে মিছিলটি রয়েছে সেটি কিন্তু এখানে আটকে যায়। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি যে নেতাকর্মীরা পুলিশের পক্ষ
সহযোগিতা করছে, আমাদেরকে প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে, আমাদের কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমরা শান্তিপ্রিয় দল, শান্তিতে বিশ্বাস করি, প্রশাসনের সহযোগিতা পেয়েছি, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। পুলিশ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সঠিক প্রোটেক্ট দিয়েছে, ধন্যবাদ।
OCSI সবাই সকল কনস্টেবল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জনগণ হিসেবে দেখা হয়েছে যেভাবে আমরা অধিকাংশই দেখি, এবার একটু আলাদাভাবে দেখার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয়েছে অল্প কিছু মানুষ যারা এই করাপ্টেড সিস্টেমের সুবিধাভোগী, তারা সেভাবেই আমাদেরকে বাংলাদেশ দেখায় যেভাবে তারা দেখাতে চায়। এবং এই মুহূর্তে বা বিগত বছরের পর বছর ধরে 24-25 সালে এসে দাঁড়িয়ে বাংলাদেশের অবস্থা অনেকটা এরকম যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা। আসলে আমরা এখন এমন কিছু বিষয়ের মধ্য দিয়ে যাচ্ছি যেটা অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত। সেটা হতে পারে যে এই জুলাইয়ে কার কতটুকু ভূমিকা, এগুলো নিয়ে যেমন আমাদের কথা বলার কথা না, ঠিক তেমনি এখন আমরা কিছু অনাকাঙ্ক্ষিত বিষয়ে আমরা আমাদের মধ্যে বিভাজন তৈরি করছি যেটাও প্রত্যাশিত না। আমাদের এই যে ক্ষত বাংলাদেশে তৈরি হয়েছে, এটা কিন্তু 16 বছরের ক্ষত না, এটা 53-54 বছরের একটা ক্ষত, 71 পরবর্তী সময় থেকে। এই ক্ষত কখনো এক বছরে পূরণ হবে না। আপনি বা আমি যাকে দায় দিয়ে দেই, এখানে আমাদের কয়েকটি হসপিটালে সম্মানিত পরিচালক যারা আছেন তারা রয়েছেন, আমি ধরে নিচ্ছি ঢাকা মেডিকেলের সম্মানিত পরিচালক যিনি আছেন তিনি আছেন। এখন আমি তাকে দায় দিতে পারি যে ঢাকা মেডিকেলে যেই চিকিৎসা হওয়া দরকার ছিল, যে সুযোগ সুবিধা একজন নাগরিকের, একজন আহত পাওয়া দরকার ছিল, সেটা তারা পায় না, এটার জন্য তিনি দায়ী, দায় দিয়ে দিলাম। কিন্তু তিনি যে এগুলো দিতে পারেন না, এটার সাথে সংশ্লিষ্ট।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে এই আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা এবং দেশের পরিস্থিতি নিয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।